আজকে করব choto macher chorchori. এই শীতের সময় কিন্তু নতুন নতুন সবজি দিয়ে চচ্চড়িগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার, আমি কল্পনা, চলে এসেছি খুব সুন্দর রেসিপি নিয়ে। খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছুই কিন্তু এই রেসিপিতে টিপসহ দেওয়া হয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক ভিডিওটা কিভাবে করছি। এই রেসিপিতে যা যা লাগছে, প্রথমেই লাগবে আমার মাছ। এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এই রান্নাটা কিন্তু সব ধরনের সবজি দিয়ে করা যাবে। এখানে আলু, বেগুন, মূলো, সিম সব কিছু কিন্তু কেটে আমি রেডি করে নিয়েছি। সব ধরনের সবজি দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারবে। তোমার যদি আরও কোনো সবজি যদি মনে হয় দিতে ইচ্ছে, তাহলে কিন্তু তাও দিতে পারবে। তো এইভাবে সরু সরু করে কেটে রেডি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি উনানে। উনানের মধ্যে তেল দিয়ে দিব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। বন্ধুরা, ছোট মাছ বা বড় মাছ যেই মাছই হোক, যখন ভাজবে তার আগে সামান্য একটু লবণ দিয়ে দিবে, তাহলে কিন্তু মাছটা যে লেগে যাওয়ার ভয়টা থাকে সেটা কিন্তু থাকবে না। তো দেখতেই পারলে আমি লবণ তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিতে হবে। ছোট মাছ একটু সাবধানে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয়টা থাকে। তো এইভাবে দেখো মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই মাছটা আমি একটু কড়া করে ভাজবো, একটু মুচমুচে টাইপের, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে ছোটো মাছের যে কাঁটাগুলো হয় সেটা কিন্তু মুখে একদমই পড়বে না, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, কিভাবে রান্না করলে ছোটো মাছের কাঁটাগুলো একদমই মুখে লাগবে না। এবার আমি মাছটা তুলে নিলাম ভেজে, আবারও দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি চারবারে মাছগুলো ভেজেছি। তো এইভাবে সবগুলো মাছই ভেজে নিব। এইভাবে বন্ধুরা তোমরা যে কোনো মাছ কিন্তু রান্না করে নিতে পারবে। তো সব ধরনের মাছ ভাজার টেকনিক একরকম না, কোনো মাছ বেশি ভাজলে ভালো লাগে, কোনো মাছ কম ভাজলে ভালো লাগে। তো এইভাবে মাছগুলো ভেজে ভেজে নিতে হবে। কিন্তু এটা যেহেতু চাপিলা মাছ, এই মাছটা কিন্তু প্রচণ্ড কাটা হয়, এর জন্য এই মাছটা একটু কড়া করেই ভাজতে হবে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলে ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটেছি। আর দিয়ে দিয়েছি লঙ্কা। লঙ্কার পরিমাণটা বন্ধুরা তোমাদের আন্দাজ মতো দিবে, যেই পরিমাণে ঝাল খাবে সেই হিসাবে দিয়ে দিবে। এখানে আমি ছয় সাতটার মতো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। লঙ্কা আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিতে হবে। চচ্চড়ি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু এই সাধারণ পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবে ভীষণ সুস্বাদু হয়। আর সময় কিন্তু অনেকটা কম লাগবে, আর অনেক কম মশলা দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে যাবে তারপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে দিলাম।
এবার খুব সুন্দর করে নেড়ে নিব বন্ধুরা। নিচের পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে সবজির সাথে নেড়ে নিব। তো এইভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঢেকে দিতে হবে। তো এই রান্নাটা কিন্তু খুব একটা বেশিক্ষণ ঢাকতে হবে না, তাহলে কিন্তু সবজিগুলো একদম গলে যাবে, তখন কিন্তু চচ্চড়ি খেতে একদমই ভালো লাগে না। চচ্চড়ি থাকবে একদম গোটা গোটা, সেদ্ধ হবে কিন্তু একদমই গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে থাকবে ডাল আর এরকম চচ্চড়ি। শীতের দিনে এরকম গরম ভাতে চচ্চড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এবার দেখো ঢেকে দিয়েছিলাম, ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নিব। এখানে ঢেকে দিয়েছিলাম আমি তিন মিনিট, তিন মিনিট পরে কিন্তু ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এখানে যে জলটা বের হবে সবজির থেকে সেটা দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এইভাবে নেড়ে যখন সবজিটা সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু টমেটোটা ব্যবহার করবে। তো যদি তুমি টমেটোটা আগে দিয়ে দাও তাহলে কিন্তু সবজিটা গলে একদম মানে নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। টমেটো আর মটর মটরশুঁটি আমি একবারেই দিয়ে দিলাম। তো আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা এখানে জানলার থেকে আলো পড়ছিল, এর জন্য ভিডিওটা একটু খুব আলো দেখাচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো এইভাবে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতেই পারলে বন্ধুরা কত সহজেই কিন্তু খুব সুন্দর রান্নাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমার খুব সুন্দর সবজিগুলো ভাজাও হয়েছে আর সবজিগুলো কিন্তু গোটা গোটাই আছে। তো এবার এর মধ্যে দিয়ে দিব আমি মাছ। মাছগুলো যে ভেজে রেখেছি ওই মাছগুলো দিয়ে দিব। মাছটা কিন্তু খুব একদম অনেকটা সময় আগে দিবে না, দুই মিনিট আগে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দুই মিনিট আগে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে খুব সাবধানে নেড়ে নিতে হবে, কেননা মাছগুলো তাহলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকবে। তো সেইভাবে মাছ যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখে সাবধানে একটু নেড়ে চেড়ে নিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব ধনে পাতা। বেশ কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি। শীতের সময় কিন্তু ধনে ধনে পাতা কুচি দিয়ে রান্না করলে রান্নার স্বাদই কিন্তু অন্যরকম হয়। আর এরকম ছোটো মাছের চচ্চড়িতে ধনে পাতা দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতেই পারলা কত সুন্দর করে আমি খুব সহজেই রান্নাটা করে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। একটা কমেন্টে কিন্তু অনেক মানে ভিডিও বানার উৎসাহটা বেড়ে যায়। তো দেখো চচ্চড়িটা ফাইনালি আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো গরম ভাতে এরকম চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো, কোনো মশলা ছাড়াই কিন্তু এই সুন্দর চচ্চড়ি বানিয়ে নেওয়া যায়। তো চচ্চড়ির কালারও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো এইভাবে দেখো অবশ্যই তোমরা বানিয়ে নিও, একদিন হলো ট্রাই করো। আর ভালো লাগলে সবাই আমার কমেন্টে জানিও কেমন লাগলো। এইভাবে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে তোমাদের সাথে আমি আবারও হাজির হয়ে যাব। কালকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।